Back to my channel S G family. সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো দেখো আজকে আমি কেমন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো আজকে সরস্বতী পুজো, তার সাথে আমাদের এখান সবারই গোটা সেদ্ধ হয় আমাদের আর কি। তো দেখো তার জন্য গোটা সেদ্ধ মানে গোটা বেগুন, সাদা আলু গোটা, লাল আলু গোটা, পাঁচটা করে দিতে হয়, তারপরে ফলে বেশিও দিতে পারো। আর পাঁচটা শিম, পালং শাকের গোড়া, এই যে পালং শাক পাঁচটা ছোটো ছোটো পালং শাক, আর গোড়া কি আর দেওয়া যায়, ওই শাক সমেতই দিয়ে দেবো। পুনকো শাক এখানে পাওয়া যায় না, তো ওই পালং শাকই দেবো। আর এই যে কলাই আগে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ কলাই, তার সাথে আরও অন্য কলাই দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে রেখেছি। আর একটা নারকেল আমি দিই, নারকেলটা দেওয়ার নিয়ম নয়, তো কলাই সেদ্ধটা বাসি জিনিস যেটাই বলি না কেন খেতে ভালো লাগে বলে আমি নারকেলটা প্রত্যেক বছর দিই। তো ওই নারকেল একটা ভেঙে আর পিস পিস করে রেখেছি, আর ওই নারকেলটা দেওয়ার জন্য কলাই সিদ্ধটা কিন্তু খুব ভালো লাগে। আর ওই জিরে বাটাটা দিই একটু, জিরে বাটার স্বাদটা লাগে। তো আর তারপরে এখন আজকে এটা করে রাখবো, এটা আজকেও খাওয়া যায় আবার কালকেও খাওয়া যাবে। আর তার সাথে সাথে বাসি রান্না আছে, তো আজকে রান্না করে রেখে কালকে খাওয়া, তো ওই বাসি রান্না বলে। আর এই গোটা সেদ্ধ, তো বাসি রান্না বলতে বেশি কিছু লাগে না, বাসি রান্না ওই মাছের আইটেম থাকে। তো দেখো আমি এগুলো মাছের আইটেম থাকে থাকে আর ওই যাই কিছু করি না কেন ওই শুকনো শুকনো করি আর কি, না তো নষ্ট হয়ে যাবে, যদিও ফ্রিজে রাখা হয়। তো এইগুলো আমি সবগুলো আইটেমগুলো দিয়ে দিয়েছি। দেখো হাঁড়িটা ভর্তি হয়ে গেছে, এই জলটা বেশি হয়ে গেছে বলে একটু তুলে রাখছি, নয়তো পড়ে যাবে আর কি। তো এগুলো এখন সেদ্ধ হবে। আগে কলাইটা সেদ্ধ করে নিয়েছিলাম কিছু টাইম, তারপর আবার এইগুলো আমি দিয়েছি, আলু, বেগুন, শিম, ওই পালং শাক। তো অনেক কিছু নিয়ম আছে, আরও অনেক কিছু দিতে হয়, সন্নে ফুল দিতে হয়, আর ওই পুঁই শাকের বড়া একটু কেটে দিতে হয়, এই মানে সন্নে ফুল দিয়ে, মানে এটা ওটা আরও নিয়ম আছে। কিন্তু এখানে আমরা তো এখন টাউনে থাকি, গ্রামে ওগুলো ম্যানেজ করা যেত, তো সব সম্ভব হয় না, যেটুকু সম্ভব হয় সেটুকু আমি দিই মা ষষ্ঠীকে প্রণাম করে। তো কী করা যাবে, সব তো আর ম্যানেজ করা যায় না না। আর এই জিরেটা বেটে রেখেছি এখানে, লাস্টকালে জিরে বাটাটা দেবো, তার আগে ঠাকুরদের জন্য একটু সিজনে তুলে রাখতে হয়, পরদিন পূজা হয়। ওই সিজনেটা দিয়ে আর বাসি ফুল, বাসি জল, সব বাসি। মা ষষ্ঠীর পূজা মানে সব বাসি। আগে আমার মা ঠাকুমারা ঠান্ডা জল খেতে তুলে রাখতো, এখন আর সেটা পারি না, তো ঠান্ডা জলটা খাই না। ঠান্ডা মানে বাসিই তো জল, বাসিই তো জল, তাই না? ও জল কিনে এনে জল খাওয়া বলো আর যাই বলো না কেন। তো যাই হোক, ও তো টাটকা জলই খাই, বা চা খেত না আগে, মানে গরম কিছু খাবে না আজকে।
ছেলের মায়েরা অন্তত। তো ওই অত কিছু আর নিয়ম পালতে পারি না। তো তারপরে আবার আজকে আমরা পূজা আমরা পূজা করেছি বা এই রান্নাটা করছি রবিবার, রবিবার বারোটার পর পঞ্চমী পড়েছে, তো সেখানে সুবিধা আছে অনেক। তো তার ফাঁকে চলো সরস্বতী পুজোটা দেখে নাও। ছোট্ট করে একটা প্রতিমা এনে পুজো করা হয়েছে। তো পুজোটা অলরেডি হয়েই গেছে এদিকে কাজকর্ম করতে করতে। আর গত বছর একটা বড় প্রতিমা আনা হয়েছিল, এবছর এই যে আর খুব ছোটো না, তো মিডিয়াম পূজাটা হয়েই গেছে। ওই যে পেছনে আমাদের মন্দিরটা, আর ওই মন্দিরটায় তো আর মন্দিরটায় তো সম্ভব হবে না এত কিছু জোগাড় টোগাড় নিয়ে পুজোটা করা, সেই জন্য ওই সামনেটাতে পূজাটা করা হয়েছে আর কি। তো আজকে বারোটার পর করে নিলাম কেন, তো কাল তো আবার দশটার মধ্যে করতে পারবো না এত তাড়াতাড়ি রান্না প্লাস এই পূজার, তো পঞ্চমী থাকতে থাকতে রান্নাটা করে রাখতে হবে, নয়তো হবে না। তো চলো দেখি, ওইদিকে আমি কলাই সেদ্ধটা বসিয়ে দিয়ে এসেছিলাম, হচ্ছে। কলাই সেদ্ধটা করতে অনেক টাইম লাগে, মানে প্রচুর টাইম লাগে। তো প্রত্যেক বছর এই সরস্বতী পুজোর দিন আমাদের ভাত খেতে প্রায় বিকেল সাড়ে তিনটে চারটে বেজে যায়। এত কিছু কাজ গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর তো একদম সাড়ে তিনটে থেকে চারটে তো বাজবেই, কোনো ব্যাপার নেই। তো এই চলছে আমাদের প্রত্যেক বছরের নিয়ম। তো দেখো বসিয়ে দিয়ে গেছিলাম, দেখো হাঁড়িটা ধরছিল না, কতটা কমে গেছে দেখো। আর ওই আমি আমরা যখন গ্রামে থাকতাম এর থেকে একটা বড় হাঁড়ি বসাতাম, আরও বেশি বেশি কলাই এই যে আইটেমগুলো আর বেশি বেশি দিতাম। তো ওই আশেপাশে সব দিতে হতো একটু করে প্রসাদ, যাদের নেই আর কি, যাদের নেই কলাই এই আইটেমগুলো নেই, সবার তো নেই। ওইদিকে আমি কড়াই বসিয়েছি, আর রান্নার জন্য বেশি কিছু করব না, ওই মাছের আইটেম করব, মাছের সর্ষে বাটা দিয়ে করব, আর মাছের তেঁতুল দিয়ে টক করব। ওই তেঁতুলের টকটা খেতে সবাই খুব ভালোবাসে, আমাদের এমনিও মাঝে মাঝে হয়, আর আজকে তো হবেই। আর ওই এই ভাজা করবো, আলু ভাজা, বেগুন ভাজা এসব করব, আর এই মাছের আইটেমটা করব, আর একটু বাঁধাকপির তরকারি করব। সব কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, প্রচুর কাজ তো, সেই জন্য যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। আর দেখো তোমরা সবাই ভাবছো বাবা এত বড় হাঁড়ি করে কড়াই সিদ্ধ কে খাবে, কিন্তু এই আশেপাশে ওই এই দিদি বা এই মাসিমা আছে পাশে, ওদেরকে একটু করে দেবো, আর বাদ বাকি খাওয়া হবে। মুড়ি দিয়েও খেতে খুব সুন্দর লাগে, বেশি তো মুড়ি দিয়েই ভালো লাগে, ভাতের থেকে মুড়ি দিয়েই ভালো লাগে এই আইটেমটা।
প্রত্যেক বছরই আমাদের ওই নারকেলটা সবাই দেয় না, ওই আমিই দিই। সেই জন্য আমাদের পাড়ায় সবাই বলতো যে আমাদের সিজনেটা নাকি খেতে খুব ভালো লাগে। এদিকে আমি মাছের মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এটা মাছের টক করবো বলে বসাচ্ছি। মুড়ো নেজা আর পিস কয়েকটা দেবো। টকেতে মুড়োগুলো খেতে হেব্বি লাগে। বড় মাছের আনার কথা ছিল আজকের দিনে, বড় মাছের পিস পিস হলে ভালো লাগে। তো যখন যেটা লাগে সেটা তো পাওয়া যায় না, ওই যখন যেটা লাগবে সেটা পাওয়া যায় না, উল্টোটা হয় কাজ। তো আর কী করা যাবে, চলো আজকে ভিডিও এই পর্যন্তই।